দু হাজার বাইশ টেট পাসদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। গতকাল কলকাতার বুকে বইমেলার কাছাকাছি ইন্দিরা ভবনের সামনে আমাদের বাইশ টেটদের যে bekar mela তথা ধর্ম কর্মসূচি হয়েছিল, তারই প্রভাবে তড়িঘড়ি প্রেস বিজ্ঞপ্তি জারি করলো West Bengal Board of Primary Education. আজ না, গতকালই এই নোটিশটি প্রকাশিত হয়েছে। যারা মনে করেন আন্দোলন, ধর্ণা এসবের কোনো গুরুত্ব নেই, তাদের বলি, কাল এত কম সংখ্যক প্রার্থীরা উপস্থিত থাকলেও আমাদের ঐক্যমঞ্চের এই অভিনব প্রয়াস সারা বাংলাকে যে নাড়িয়ে দিয়েছে বা সরকারকে এ নিয়ে ভাবতে বাধ্য করেছে, এ কথা বলার আর অবকাশ রাখে না। কালকের এই অভিনব ধর্নায় সমাজের বিভিন্ন বুদ্ধিজীবী মানুষদের আমরা পাশে পেয়েছি, যেমন আরজি করের জুনিয়র প্রতিবাদী ডাক্তার ডক্টর আশফাকুল্লাহ স্যার এ ব্যাপারে বিস্তারিত বক্তব্য রেখেছিলেন। এছাড়া মিডিয়ার কাভারেজও ছিল দেখার মতো, যদিও খবরগুলি বেশিরভাগই ফেসবুক পেজ, ইউটিউবে প্রকাশিত হয়েছে, খুব কম সংখ্যক খবরই টেলিভিশনের প্রাইম টাইমে স্থান পেয়েছে। চলুন এবার নোটিশটি দেখে নিই, যেটি পর্ষদ কাল তড়িঘড়ি করে প্রকাশ করেছে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের এই নোটিশে লেখা, মহামান্য সুপ্রিম কোর্টে ওবিসি সংক্রান্ত মামলাটি বিচারাধীন থাকায় পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা অধিকার থেকে শ্রেণীভিত্তিক শূন্যপদের সংখ্যা পাওয়া সম্ভব হচ্ছে না। ফলে পর্ষদ প্রাথমিক শিক্ষকের নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছে না। সংশ্লিষ্ট দপ্তর থেকে শূন্যপদের সংখ্যা পাওয়া গেলেই এই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশিত হবে। মূলত গতকাল যেভাবে আমরা বাইশ টেট পাসরা সরকারের ভাবমূর্তি লঙ্ঘন করার চেষ্টা করেছি এবং তাতে সমাজের বুদ্ধিজীবীরা যেভাবে সরব হয়েছেন এবং বিরোধীরা যেভাবে পাল্টা আক্রমণ করেছে, সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ব্যাপারটি প্রচারিত হয়েছে, সেই জন্যই সরকারের তথা পর্ষদের ভাবমূর্তি রক্ষা করার জন্যই এই প্রেস মিটিংয়ের আয়োজন করা হয়েছে। নোটিশে দেখতে পেলেন ওবিসি কারণে যে নোটিফিকেশন আসছে না, শূন্যপদ কালেকশন করতে পারছে না, সেই কারণটি জানানো হয়েছে এবং ওবিসি কেস মিডলে তাড়াতাড়ি যে শূন্যপদ কালেকশন হবে এবং দ্রুত যে ইন্টারভিউ নোটিফিকেশন আসবে সেটাও আপনারা বুঝতে পারলেন। এর সাথে সাথে নোটিশটিতে আর একটি জিনিস আমি আপনাদের হাইলাইট করে দেখানোর চেষ্টা করব, যা থেকে আপনারা এটাই বুঝতে পারবেন যে আপকামিং যে রিক্রুটমেন্ট হবে তাতে কিন্তু একাডেমিক পরিবর্তন হবে না, অর্থাৎ ওল্ড নিয়মেই কিন্তু রিক্রুটমেন্ট হবে। দেখুন নোটিশে কি লেখা আছে। উল্লেখ্য, টেট নিয়োগের একটি অন্যতম সূচক মাত্র। নিয়োগের মোট পাঁচটি সূচক রয়েছে, তার মধ্যে একটি সূচক হলো টেট। মোট পঞ্চাশ নম্বরের মধ্যে টেটের জন্য বরাদ্দ রয়েছে পাঁচ নাম্বার। তাহলে আমরা তো জানি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড, টেট এবং ইন্টারভিউ মিলে মোট পঞ্চাশ নম্বরের মধ্যে টেট একটিমাত্র পর্যায়, যার ভ্যালু মাত্র পাঁচ নাম্বার। নোটিশের এই লাস্ট দু লাইন পড়ে আমরা যেমন এটা বুঝতে পারছি একাডেমিক অপরিবর্তিত থাকতে পারে, তার সাথে সাথে এটাও বুঝতে পারছি সরকারের যে সদিচ্ছার কতটা অভাব। তারা বলতে চাইছে পাঁচটি ধাপের মধ্যে টেট তো জাস্ট একটা ধাপ, নিয়োগ যথাসময়ে হবে, মানে কোনো গুরুত্বই নেই। সদিচ্ছার যে কতটা অভাব সেটা আপনারা বুঝতেই পারছেন। আজ বাজেট অধিবেশনে যদি বাইশ টেট পাসদের জন্য কোনো ভালো খবর উঠে আসে, অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো।